ভালোবাসাটা বুঝি এমনই হয়, পার্সেল আসলে কার না ভালো লাগে, এবং পার্সেল যখন আপনি পাবেন হাতে তখন কার না ভালো লাগে, আবার যদি সেটা হয়ে থাকে একদম প্রিয় মানুষের থেকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা খুবই স্পেশালি, ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন শেষ পর্যন্ত খুবই ভালো লাগবে আশা করি। ভিডিওটা সম্পূর্ণ পার্সেলের অনেক কিছু আছে এর মধ্যে, আমি একটা একটা করে খুলবো এবং আপনাদের মধ্যে ভিডিও মাধ্যমে দেখিয়ে দেব। তো যাই হোক, এত পরিমাণ মানে গিট্টু গাট্টা ব্যাগ পরিমাণ ছিল সেটা আসলে বলে বোঝানো যাবে না। এখানে দুইটা পার্সেল ছিল, দুইটা পার্সেলই এক জায়গা থেকে পাঠিয়েছে আমার জন্য, সেটা ঢাকা থেকে। অলমোস্ট যারা আমার ভিডিও প্রথম থেকে দেখে সেটা কিন্তু বুঝতেই পারছে যে কে পাঠাতে পারে, এবং আমার খুব পছন্দের, আমার কলিজার টুকরা একটা ফ্রেন্ড। তো যাই হোক, এটা কিন্তু আমার অনলাইন ফ্রেন্ড। তো একটা এই জিনিসটা আসলে লিক হয়ে গিয়েছিল, যেটা হচ্ছে ও যে জিনিসগুলো পাঠিয়েছিল সেখান থেকে তেল পড়েছিল। তো যাই হোক, ড্রেসগুলি আলাদা দিয়েছিল এবং খাবারগুলি আলাদা দিয়েছিল। এত পরিমাণ প্যাকেট করা ছিল, এত পরিমাণ প্রোটেক্ট করা ছিল, তারপরেও আসলে লিক টিক এই জিনিসগুলো হয়ই। তো এইটা ছিল আসলে এক ধরনের চিপস পিঠা, যেটা ছোটোবেলায় ভাত দিয়ে মানুষ করতো বা চাউল দিয়ে করতো, যেটা আমি ছোটোবেলায় নিজেও দেখেছি এবং নিজেও খেয়েছি। এগুলো ভাজা আমার ভীষণ ভালো লাগতো। আসলে এটা একদমই ছোটোবেলায় খেয়েছি, বড় হওয়ার পর খাওয়া হয়নি। তো আমার এত লোভ হচ্ছিল, মনে হচ্ছিল কখন ভাজবো এবং খাবো, কারণ এটা কত বছর খায় না সেটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এবার আমি একে একে করে বের করব। আর সর্বপ্রথম বলি, আসলে ভালোবাসার বন্ধনটা অনেক অনেক মজবুত হয় যদি তুমি সেখানে বিশ্বাস করে ছাড় দিতে জানো। তো আমি কখনো চিন্তা করতে পারি নাই যে আমার অনলাইনে এরকম একটা পেজ থেকে পরিচিত হয়ে আমার এরকম বেস্ট একটা ফ্রেন্ড হবে। সেটা আসলে আমার চাওয়ার থেকেও আমি বড় বেশি কিছু পেয়ে গিয়েছি। তো আসলে হয়তো অনেকে বলবে, আপু তোমার জন্য পার্সেল এগুলি সেগুলি পাঠায় হয়তো বা এটা না, এটা কিন্তু মোটেও না। আমার মনটা একদমই ভেঙে গিয়েছিল। আমি ছোটবেলা থেকেই আমার বান্ধবী লাভার ছিলাম অনেক, তার জন্য আমার মা অনেক রাগ করতো। তো তারপরেও কিন্তু আমি শুনতাম না, কারণ আমার ফ্রেন্ড সার্কেল ছাড়া আমার ভালোই লাগতো না, বিশেষ করে আমার বান্ধবীগুলা। তো তারপরেও আমি সারা জীবন আমার বান্ধবীদের থেকে শুধু ঠকেই এসেছি, মানে কোনো বান্ধবী আমাকে এত পরিমাণ বিশ্বাসঘাতকতা করে। তো আমি একে একে সব কিছু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ছিল চিংড়ির বালাচাও, যেটা মানে আমি এই পর্যন্ত খাইনি, আমি কখনো। এটা নেটে দেখি, ভাবি অর্ডার করব অর্ডার করব, আসলে হয়ে ওঠে না। আর এই যে এটা চিড়া কিনে পাঠিয়েছে, এটা দেখে আমি অনেক মজা পাচ্ছিলাম, কারণ আসলে চিড়াও যে ও পাঠাইয়েছে এটা আমি চিন্তাই করতে পারিনি। আর এটা আমি খোলার বা খাবার আগ মুহূর্ত পর্যন্ত বুঝতে পারি নাই যে আসলে এটার মধ্যে কি দিয়েছে ও। ও আমাকে কিছু বলে নাই যে এটার মধ্যে কি আছে, বলছে অল্প একটু একটা জিনিস আছে সেটা আমি তোকে দিব। এইটা না, এটা হচ্ছে বোম্বাই মরিচের আচার।
তো এই আচারটা এত মজা ছিল, অবশ্যই পার্সেল দেখে আমি সঙ্গে সঙ্গে ফুড পান্ডাতে আমি খিচুড়ি অর্ডার করে দিয়েছিলাম যে খিচুড়ি ছাড়া তো এগুলো জমবেই না। আর যেহেতু আজকে কুষ্টিয়াতে প্রচুর পরিমাণে বৃষ্টি, তো সেখানে খিচুড়ি তো অনেক মোস্ট মোস্ট একটা পছন্দের খাবার, আর সাথে যদি থাকে বোম্বাই মরিচ এবং গরুর মাংসের আচার। তো ও পাঠিয়েছিল, এটা হচ্ছে গরুর মাংসের আচার। আমাকে বারবার বলছিল পার্সেলটা আসার সঙ্গে সঙ্গে নিয়ে আসবি, কারণ একটা জিনিস আছে ওটা নষ্ট হয়ে যাওয়ার মতো। যদিও এটা নষ্ট হবে না, বাট ও ভয়ে আছে, কারণ তেল দিয়ে যদি আচারটা করে আচারটা কিন্তু নষ্ট হয় না। আর ওর পেজটা কিন্তু আমি আমার ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, সবাই ওর পেজটা একটু ভিজিট করতে পারেন। যারা যারা ওর সাথে যুক্ত হবেন সবাই ওর সাথে যুক্ত হয়ে যাবে, ও সবার সঙ্গে যুক্ত হয়ে যাবে। তো যাই হোক, আমার আসলে ভিডিওটার কথা কি বলবো, তেল টেল ছড়িয়ে গিয়েছিলো, তো আমি একটা বাটি নিয়ে এসেই করলাম, কারণ এগুলো আসলে যতই প্রোটেক্ট করে দেওয়া হোক না কেন এগুলার মধ্যে থেকে একটু পড়বেই। তো আমার খিচুড়ি অলরেডি চলেও আসছে আমার অর্ডার করতে করতে। তো বুঝতেই পারছেন যে ভালোবাসা জিনিসটা কি। আর আমি কিছুদিন আগে ওকে বলেছিলাম যে আমার কিছু মানে বাসায় পরা, যেহেতু আমি টি শার্ট পরি, আমার মেয়ে পরে, তো বাসায় পরা আমার কিছু টি শার্ট লাগবে। তো ও কিন্তু অলরেডি দেখুন আমার বলা মাত্রই কিন্তু এগুলো কিনে ও পাঠিয়ে দিয়েছে। এর মধ্যে অনেকগুলো টি শার্ট আছে, আমি এখন খুলে খুলে আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমে গেস করতে পারছিলাম না যে আসলে এই যে একটা মেয়ে একটা বিড়াল কোলে করে আছে, এটা আবার কি ধরনের ব্যাগ। পরে দেখি এটা টোট ব্যাগ। আসলে আমি ওই যে বিড়ালের ভিডিও আছে আমার, আর বিশেষ করে আমি বিড়ালকে অনেক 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 ভালোবাসি, যার কারণে হচ্ছে ও আমাকে বিড়ালের জন্য একটা টোট ব্যাগ কিনে পাঠিয়েছে। আমি ওকে সঙ্গে সঙ্গে আদর করে দিচ্ছি। আসলে আমার কি বলবো, আমার ভীষণ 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 ভালো লাগে। তো যাই হোক, আসলে ভালোবাসাটা মনে হয় এরকমই চিরন্তন সত্য হয়ে থাকে মানুষের জীবনে। কিছু কিছু ভালোবাসা তো জানি না আমি আমার এর সাথে সম্পর্কটা আমার কতদিন আল্লাহ রাখবে, তবে আমি চাইবো সব সময়ের জন্য আমাদের ভালোবাসার অটুট বন্ধনটা যেন এভাবেই থাকে। ও আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা যদি ফ্রেন্ড সার্কেল করতে চান অবশ্যই যারা দেখবেন রান্না বাড়ার কাজ করে তাদেরকে বন্ধু বানাইতে, কারণ আপনারা তাহলে মজার মজার জিনিস খেতে পারবেন। আপনারা বিশ্বাস করবেন না এত মজার ছিল ওই বোম্বাই মরিচের আচারটা। আমি দেখলাম আজকে ও নিজেও ভিডিওটা ছেড়েছে, আমার খুব ভালো লেগেছে ওই আচার তৈরিটা। তো আমি একে একে টি শার্টগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেন যে আমার জন্য কতগুলো টি শার্ট পাঠিয়েছে ও। তো যাই হোক, আসলে মানে ওর রান্নার হাতটা অনেক ভালো, যেটা বলে মানে বোঝাইতে পারবো না। এই জিনিসগুলো খেয়েই বুঝতে পারছি, গরুর মাংসের আচার এবং বোম্বাই মরিচের আচার, সাথে হচ্ছে আপনার চিংড়ির বালাচাও পাঠিয়েছে। আসলে বেশ অনেকগুলো জিনিস পাঠিয়েছে যেগুলো আমি ভিডিওর মাধ্যমে আপনাকে শেয়ার করলাম, দেখতেই পাচ্ছেন। আর টি শার্টগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
আর যেহেতু আমি টি শার্ট বাসাতে পরি আর কুষ্টিয়াতে এরকম পাওয়া যায় না অ্যাভেলেবেল, এই কারণেও পাঠিয়েছে। যাই হোক, আমি ভিডিওর শেষে অবশ্যই স্কিপ করবেন না, ভিডিওর শেষে আমি খিচুড়ি দিয়ে খেয়েও দেখাবো আপনাদের ভিডিওটা। আমার বিশেষ করে ব্ল্যাক টি শার্টটা অনেক অনেক ভালো লাগছে, মানে সবগুলো টি শার্টই সুন্দর, তারপরেও ব্ল্যাকের প্রতি বেশি দুর্বল আমি, তো <laughs> আমার খুবই খুবই ভালো লাগছে ব্ল্যাকগুলা। তো আমি চেয়েছিলাম ব্ল্যাক একটা আমি নিব, একটা মেয়ে নেবে, বাট মেয়ের গলাটা একটু বড় হয়ে যাচ্ছে, তো যার জন্য মেয়ের হচ্ছিল না। তো এখন এই যে মুঘল কুইজিং কুষ্টিয়া সবাই চিনে, আর আমি যখন খিচুড়ি অর্ডার করি মুঘল কুইজিংয়ের খিচুড়িটা আমার অনেক ভালো লাগে। আগে বেশি ভালো লাগতো, এখন ইদানিং ওদের মানে খাবারের মজাটা কমিয়ে দিয়েছে, যেটা আমি দেখতে পেলাম। কারণ এর আগেও একদিন খেয়েছি, এরকমই দেখেছি, কিন্তু এর আগের যখন আমি অর্ডার করতাম ওই খিচুড়িগুলো বেস্ট লাগতো। তো যাই হোক, আমি আসলে লোভ সামলাইতে পারি না, আর বাসাতে আজকে রান্নাও হয়নি, যেহেতু এই আচারের পার্সেল আসছে, সাথে সাথে খিচুড়ি অর্ডার করে ফেলছি যে খিচুড়ি খাবো আজকে। তো এখন আমি নিব সেই বোম্বাই মরিচের আচার। একটা ভুল আমি করে ফেলেছি, আসলে বোম্বাই মরিচ আমাকে ওইভাবে কখনো খাওয়া হয়নি, তো আমি জানি না যে এত পরিমাণ ঝাল থাকে এটাতে। আমি তো নিয়ে প্রথমে মুখে দিয়ে দেখবেন ভিডিওটাতে আমি কেমন করে ফেলেছি, মানে আমি কথা বলতে পারছি না, এমন একটা অবস্থা, আমার এত পরিমাণ ঝাল লেগেছে। তো যাই হোক, এটা ছিল গরুর মাংসের আচার। আসলে না খাওয়ার আগ পর্যন্ত বুঝতে পারিনি, যখন খেয়েছি তখন বুঝতে পারছি, মানে এত মজার আচার আমি আমার জীবনে খাই নাই। বিশেষ করে বোম্বাই মরিচের আচারটা বেশি টেস্ট হয়েছে, আর গরুর মাংসের আচারটাও অনেক মজার হয়েছে। এগুলো আসলে বলে বোঝানো যাবে না কতটা ভালো লেগেছে আমার। তো আসলে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই জানাবেন, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন এবং আমার পেজটাকে অবশ্যই ফলো করে যাবেন। এত পরিমাণ ঝাল আমি এই ঝালটা নিয়েই বুঝতে পেরেছিলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার দিয়ে সাথে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
জীবন এত সুখের হলো আমার পাশে তুমি আছো তাই, এক জীবনে এর চেয়ে বেশি আমার যে আর চাওয়ার।